হয়? মানে সরকার কি চাইছে বড় কথা, dr yunus আসলে কি চান, এই এই প্রশ্নটা করতে চাই। আমরা দেখেছি যে তিনি যখন দায়িত্ব নেন তখনও তিনি বলেছেন যে তিনি নিতে চান নাই, ছাত্ররা বলেছে, ছাত্ররা অনুরোধ করেছে এজন্য বা জোর করেছে এজন্য তিনি রাজি হয়েছেন। এখনো সেই ছাত্ররাই বলছে, আহ, তিনি আসলে কি চান?
এখন অবস্থা দৃষ্টিতে তার পজিশন অনুযায়ী যদি চিন্তা করা যায় তাহলে বলতে হবে যে ডক্টর ইউনূসের উপরে এখন দেশটা যেহেতু সবকিছু সবকিছু শৃঙ্খলার মধ্যে আনতে পারছে না, তার কাছে এটা বোঝা, সে হয়তো ইলেকশন দিয়ে চলে যেতে চায়। কিন্তু এটার উল্টা আলোচনা আছে, তিনি যে জায়গায় বসেন সেটা তিনি ছাড়তে চান না, তিনি ছাড়তে চান না। দেখেন আপনার গ্রামীণ ব্যাংকে, এটা সরকারি ব্যাংক, তার বয়স ষাট বছর হয়ে গেছে, এটা নিয়ে কত কিছু করলো, কেস কানেকশন আপিল আপিলের ডিভিশন পর্যন্ত গেল, সে এটা ছাড়তে চায়নি। তারপরে ওই সরকারের সময় কিন্তু তাকে ওখানে উপদেষ্টা টুপদেষ্টা একটা কিছু রাখতে চাইছে, শেষ পর্যন্ত তাদের সাথে সম্পর্ক এত খারাপ হলো যে সে কেস কানেকশনে জড়া গেল। এখন যদি আপনি বলেন এই যে dr yunus Yunus এই যে পাঁচই আগস্টের পরিবর্তনের পরে সবচেয়ে বেনিফিশিয়ারি তিনি, তার কিন্তু পাঁচ বছর ছয় মাসের জেল হয়েছে, সে জেলে সেটা প্রত্যাহার করে নিয়েছে, তার বিরুদ্ধে অনেকগুলো মামলা ছিল, মামলা প্রত্যাহার করে নিয়েছে। ইতিমধ্যে ছয়শো ছেষট্টি কোটি টাকা গ্রামীণ ব্যাংকের সুদ মওকুফ করে দিয়েছে, গ্রামীণ ফোনের চার হাজার কোটি টাকা সুদ মওকুফ করে দিয়েছে। তারপরে গ্রামীণের শেয়ার আপনার ট্রাস্টের, গ্রামীণ ট্রাস্টের টাকা বিদেশে বিনিয়োগ করা যাবে। বলেন টাকা পাচার হবে না? বিদেশে আমরা বিনিয়োগ চাই, এখন বিদেশে ওনারা এটা। তারপরে dr yunus বিশ্ববিদ্যালয়, এখানে অনেক বিশ্ববিদ্যালয় অনেক প্রতিষ্ঠানের নাম বদলে যাচ্ছে, ওনার নামে এখন বিশ্ববিদ্যালয় হবে, মেডিকেল কলেজ হবে। এছাড়া আপনি দেখেন জনসংখ্যা রপ্তানি পর্যন্ত এটার পর্যন্ত গ্রামীণ লাইসেন্স নিচ্ছে। সুতরাং উনি তো সারা দেশটাকে একটা ব্যবসার কেন্দ্র বানা ফেলতেছে এবং ছাত্রদেরকেও বলে যে তোমরা উদ্যোক্তা হও, চাকরি করো। আরে ভাই, এখন চতুর্থ শিল্প বিপ্লবের যুগ, এখানে বিজ্ঞান, এখন রোবট, I T, data science, এগুলোর কাজ। এখানে উচ্চ মেধাসম্পন্ন এবং বিজ্ঞানের শিক্ষা দরকার। সেখানে শিক্ষা শিক্ষা সংস্কার কমিশন করছে, শিক্ষার ব্যাপারে কিচ্ছু না, এখন সার্টিফিকেট দিতে হবে। আপনি দেখেন সব স্কুল থেকে শুরু করে ইউনিভার্সিটির ছাত্র পর্যন্ত সরকার চালানোর ব্যস্ত, এবং তাদের নিয়ে দেখেন বাহান্ন সাল থেকে এ পর্যন্ত সব আন্দোলনের ছাত্র নেতৃত্ব দিয়েছে। আমরাও আন্দোলন ছাত্র জীবনে করেছি, কিন্তু কোন ছাত্র কোন সরকারের অংশীদার নেয় নাই এবং দায়িত্ব নেয় নাই এবং এত বিতর্কিত হয় নাই। এখন ওনারা শেরাটনের দশটা রুম ভাড়া করে ওনারা মিটিং কনসার্ট বানায় ফেলবে, ছয় দিনে হেলিকপ্টার চালাবে, ভি এইট গাড়ি ছাড়া চলবে না, রূপায়ণ টাওয়ারে ভাড়া কোত্থেকে নেয় জানবে না। হ্যাঁ, একই কাজ যদি আগের, এখন অনেকেই বলে যে অন্য রাজনৈতিক দল তো কোনো হিসাব দেয় নাই। আরে দেন নাই, আপনারা তো নূতন ইয়ে চান, বন্দোবস্ত চান, আপনারা দিবেন না কেন? হিসাব দেন না। হিসাব দিলে তো যাত্রাটা শুরু হয়। আপনি বলেন সমাবেশ, তারা তো
এটার অবশ্য একটা ব্যাখ্যা সার্জিস আলম দিয়েছেন, এটার একটা ব্যাখ্যা অবশ্য দিয়েছেন যে যদি এখন নতুন বন্দোবস্তের রাজনীতি করতে চায় তাহলে পঁচানব্বই শতাংশ জামানত হারাতে হবে।
পঁচানব্বই শতাংশ না, উনি যে রাজনীতি করতেছেন সামনে নির্বাচনে আস্তে আস্তে ছোট হচ্ছে তো কেমোথেরাপি খেয়ে, আপনার নির্বাচনে গেলে একজনেরও জামানত থাকবে না।
হুম।
আমি আমি নির্বাচনের সময় বড় বড় নেতা দিয়ে তিনটা পার্টি আপনার কিংস পার্টি করেছিল, তিনশো আসনেই গড়ে প্রার্থী দিছে, কিন্তু একটাও যেতে নেই, একটাও যেতে নেই। দল ছোট হয়ে জোর করে পাশ করাইছে দুইটা, একটা মেজর কি ইয়া আর হলো দুই আর্মি অফিসারকে একটা কক্সবাজার থেকে জেতাইছে, এছাড়া সব জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে। সুতরাং এনাদেরও জামানত। সার্জিস আলম তো হিসাব দিচ্ছে না যে একশো পঁয়ত্রিশটা গাড়ির বহন নিয়ে যখন ঘুর গেছে বিমানে গিয়ে, তখন বলছে না যে আমার দাদার যে প্রপার্টি রেখে গেছে এটাতেই আমি নির্বাচন করতে পারবো। এখন তো ঠিকই হিসাব বেরোইছে। এখন ওনার ওনাকে জমিদারের বাচ্চা পোশাক পরে হিসাব দেখাইছে, ওনার ভাগে এক বিঘা জায়গা পড়ে, এক বিঘা। সুতরাং এটা করলে তো হবে না, এরে নামাও, এরে উঠাও, এরে দেখাও, চাকরি তদবির সব নেমে গেছে সব জায়গায়, পোস্টিং সবকিছুতে। এখন এই ছাত্ররা, এখন দেখবে ছাত্ররা যাকে সমর্থন করবে, সেও সেটি ছাত্ররা না, সমর্থন যাদের করবে সেই পার্টিও ঢুকবে।
হুম।
কারণ এটা ভয়ঙ্কর একটা চাঁদাবাজি গ্রুপ। এই ছাত্রদেরকে, এই ছাত্ররা যখন নির্বাচনে ফেল করবে তখন তো এই একটা বিরাট এই চতুর্থ শিল্প বিপ্লবের যুগে এই সার্টিফিকেট ধারী শিক্ষিত হবে এবং এরা দেখবেন দেশের জন্য চরম বোঝা আকার বোঝা হয়ে যাবে।
হুম। চাঁদাবাজি, ছাত্রদের চাঁদাবাজির কথা বলছেন, আসলে অনেক প্রশ্ন আপনার কথার মধ্যে মনে হয় যে অনেকগুলো বিষয় উঠে আসে, ঠিক তখন তখন তো আর জিজ্ঞাসা করা যায় না, জমে যায় অনেকগুলো প্রশ্ন। ছাত্রদের চাঁদাবাজি গ্রুপের কথা বলছেন, আমি একটু বিএনপির কথাও জানতে চাই। আমাদের পুরনো রাজনৈতিক দল, এই সময়ে বলা হচ্ছে সামনে নির্বাচন হলে যারা ক্ষমতায় যাবে তারা সেই দলটি হচ্ছে বিএনপি, তাদের তাদের চাঁদাবাজি, তাদের মধ্যকার সংঘর্ষ, অন্তর্কোন্দলের খবর প্রতিদিন চলে আসছে। আসলে ছাত্রদের কথা আপনি বলছেন, বিএনপিরই বা কি অবস্থা?
দেখেন বিএনপি না, কারণ আমার এলাকায় ওই জামাত চালাক, তারাও চাঁদাবাজি করতেছে, বিএনপি বেশি করতেছে। এখন ধরেন আওয়ামী লীগ যে চাঁদাবাজির ক্ষেত্র তৈরি করে দিছিল, এটা রিপ্লেস করে ফেলছে বিএনপি। এখন কিন্তু আপনার চাঁদাবাজ যে দেয় তাকে জিজ্ঞেস করলেও বাংলাদেশে, আপনি বাংলাদেশে নাই, কোনো কাউকে জিজ্ঞেস করলে ভাই আপনি চাঁদা দেন না, বলে না। যে চাঁদা নেয় সেও বলে না।
হুম।
এই চাঁদাটা এখন কিন্তু সারা বাংলাদেশে সব পুরা জিনিসটা চাঁদার আস্তরণে ঢাকা হয়ে গেছে, এবং আগেও ছিল, এখনো আছে। সুতরাং এখান থেকে আমরা বেরোতে তো পারছি না।
বিএনপি দেড় হাজার নেতা কর্মীকে এক্সপেল করেছে, কিন্তু আমি জানি স্ট্যান্ডিং কমিটিতেও চাঁদাবাজি আছে, বড় বড় দুই চারটা ফেলায় দিলে কিন্তু এই চাঁদাবাজি কমতো, সেটা কিন্তু হচ্ছে না। এখন আমরা আছি সংস্কার এবং নির্বাচন নিয়ে, এবং সেটাও ইউনূস সরকার এখন আজীবনও থাকবে। এমনও আছে যে যতদিন ইউনূস বাঁচবে ততদিনই থাকবে।
হুম।
তো এটার সমাধানটা কোথায়, এটা তো বোঝা মুশকিল।
জি, আমি এই প্রচারণাটা নিয়ে আরেকটু কথা বলবো, কিন্তু এইখানে একটা মন্তব্য আমি আমি একটু আপনার কাছে উল্লেখ করতে চাই এবং এই মন্তব্যের যৌক্তিকতা আছে কিনা আমি আপনার কাছ থেকে জানতে চাই যে বিএনপি আপনি বলছিলেন বহিষ্কার করেছে নেতাদের বা কর্মীদের যারা চাঁদাবাজির সাথে সংশ্লিষ্ট তাদেরকে, বিএনপিও এটা বলছে যে আমরা ব্যবস্থা নিচ্ছি, কিন্তু তারপরেও কমছে না। বিএনপি বলছে যে পুলিশ কেন ব্যবস্থা নিচ্ছে না তাদের বিরুদ্ধে। এই মন্তব্যটা আমি শুনছিলাম বা এই একটা আলোচনা শুনছিলাম যে এই সরকার বিএনপির চাঁদাবাজদেরকে কৌশলে ধরছে না যাতে বিএনপির ভাবমূর্তি মানে বিএনপির আসল যে চেহারা সেটি আরো বেরিয়ে আসে, তাদের যে দাবি সেটা যেন খুব আমল বা ভিত্তি না পায়। এইরকম একটা বিষয়ের কি কোনো যৌক্তিকতা আছে এরকম ধারণার?
আমার কাছে ধারণা এটা নয়, আমার কাছে ধারণা সাধারণ জনগণ ভাবে যে বিএনপি এবং জামাত ইসলাম ভার্চুয়ালি সরকারে আছে, তাদের পক্ষে যেমন ধরেন আমি আমার এলাকার কথা বলি, প্রফেসর আবু সাইদ, তিনি প্রতিমন্ত্রী ছিলেন, তিনি লোক ডাকছেন, মানুষজন ডাকছেন, তিনি স্বতন্ত্র নির্বাচন করতে চান। তখন তার ওখানে জামাতের লোক মিছিল করে তার বাড়ির গেট টেট ভেঙে দিছে, ভেঙে দিয়ে বলছে যে সে জামাত ইসলামের যে আমির ছিলেন মতিউর রহমান নিজামীর ফাঁসির মাস্টার মাইন্ড, সুতরাং তাকে কেন গ্রেপ্তার করা হয় না। তো এটার জন্য কোনো জামাত ইসলামের লোক ধরছে বলেন? ধরার ক্ষমতা নেই। কারণ জামাত ইসলাম এবং বিএনপি কে ধরে নেওয়া হয় যে অনেকটা সরকারে আছে, অনেকটা, এবং তাদের লোকরাই কিন্তু বেশি বেশি সরকারের চাকরিও পাইছে, এটাও ঠিক, পাবে কোথায় লোক, তাদের লোকরাই পাইছে।
হুম।
সুতরাং এখন এই জন্য তখন ওই প্রফেসর আবু সাইদ আমাকে টেলিফোন করছিল ঢাকায় যে কি করা যায় এই সেই। আমি বললাম যে শোনেন, আপনার নিস্তার নাই, এখন জামাত ইসলাম মিটিং করছে, আপনার গেট ভাঙছে, এরপরে আপনি দেখবেন যখন নির্বাচনে নামবেন, নির্বাচনের শিডিউল হবে, তখন বিএনপি এবং জামাত মিলে আপনার বিরুদ্ধে একটা স্টিয়ারিং কমিটি করবে, আপনি কোনো মামলাও নেবেন না, আপনার আপনার কোনো উপায় নেই, এসে বয়স হয়ে গেছে, এখন ঢাকা শহরে বসে থাকেন, সে ঢাকা শহরে বসে আছে এখন, বুঝছেন? তা এই জন্যই বলছি যে যে ধারণাটা যে পুলিশ এখন ধরেন কোন পুলিশ ধরবে, পুলিশ যায় যে ধরবে তাকেই বলবে এটা ফেসিবাদের দোষর, জেলখানায় পাঠা, হ্যাঁ, কারণ বিএনপি করলেও হবে, জামাত করলেও হবে।
হুম।
এই জন্য পুলিশ এখনো যেমন নিচে নিচে কিছু কিছু লোক, প্রশাসন এবং পুলিশের লোক যেমন ঘুষও খাচ্ছে, ঘুষও বেশি বেশি খাচ্ছে, আগের চেয়ে রেট বেড়ে গেছে, আগের চেয়ে রেট বেড়ে গেছে। আবার ঠিকই দেখে দেখে বিএনপি জামাত যেখানে আর ছাত্ররা যেখানে, সেখানে কিন্তু তারা কোনো কিছু করছে না। সুতরাং এই দেশটা একদমই পুরোপুরি এই সরকারের একুশ জনের উপদেষ্টা পরিষদ, এদের কোনো দল নাই, এদের নিয়ন্ত্রণে নেই, সব চলে গেছে ছাত্র, বিএনপি এবং জামাতের নেতৃত্বে। এই দেশ মানে সরকারের নাম কি সরকার আছে, কিন্তু দেশ কিন্তু চলে গেছে।
হুম। তাহলে আসলে আমি একটু এই প্রশ্নটা করতে চাই, আপনি যে চিত্রটা দেখালেন সেটা তো খুব মানে আনন্দদায়ক তো নাই, বরং খুবই ভয়ঙ্কর একটা চিত্রই বলে মনে হলো। তাহলে পরিবর্তনটা কি হলো? এত যে মানে আমরা এত আশা নিয়ে যেটা হলো, এত গণ অভ্যুত্থান, এত রক্ত, আহ পরিবর্তন কি আদৌ কিছু হলো নাকি আরো খারাপ হলো? কি ভালো হলো?
না শোনেন, এখানে তাহলে উদাহরণটা এভাবে দেই। ধরেন চুয়ান্ন বছর দেশ স্বাধীন হয়েছে, আস্তে আস্তে মানুষের মনোজগতের পরিবর্তন হয়ে গেছে এবং আমরা বলতাম সামাজিক অনেক সূচকে এগিয়েছি, রাজনৈতিক সূচকে পিছিয়েছি। চুয়ান্ন বছরে পিছিয়েছে, আমার মনে হয় কমপক্ষে বিশ বছর আমাদেরকে অপেক্ষা করতে হবে। এবং যদি এই এখন যদি কিছু ধরেন বোধোদয় হয় কিছুটা, হয়তো এটা ঠিক যে পাঁচই আগস্টের পরিবর্তনের পরে এই সরকার অর্থাৎ যে দলই ক্ষমতায় যায় তাদের ভিতরে একটু চিন্তা থাকবে, কিছুটা পরিবর্তন হবে। তবে এটা যে এখন যে সংস্কার, মিনিমাম সংস্কারগুলো করে দিয়ে এখন আমার মনে হচ্ছে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যতদিন থাকবে সমস্যা বাড়তে থাকবে। সুতরাং তারা মিনিমাম সংস্কার করে ক্ষমতাটা দিয়ে দিক।
আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার চলে গেলে রাজনৈতিক সরকার আসলে, যেটি ধরে নেওয়া হচ্ছে বিএনপি আসবে, তারা আসলে সমস্যা কমতে থাকবে কি করে?
না, কমতে থাকবে আমি এটা বলছি না, কমতে থাকতে পারে, বাড়তে
মানে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকলে বাড়তে থাকবে, আর মানে ডক্টর মোহাম্মদ ইউনূস না থাকলে কি হবে?
না, কিন্তু তখন বিএনপি কে আমরা ধরতে পারবো যে সরকারে আছে, বিরাট মিনিস্ট্রি থাকবে, তার বিরাট জনবল কর্মী থাকবে, নেতা থাকবে, তাও দেশ কেন ঠিক মতো চলে না? এখন তো তাও বলতে পারতেছি না। এখন তো একুশ জনের সরকার, একুশ জন বসে আছে, কোনো কিছু নিয়ন্ত্রণে নেই। এভাবে তো একটা দেশ থাকতে পারে না। আবার ছাব্বিশ সালে আপনার ট্যাক্স টুক সব বেড়ে যাবে, সুদ সুদ সব বেড়ে যাবে। এখন ট্রাম্পের যা শুল্ক বাড়িয়ে দিছে, এটা যদি আলোচনা করে নিয়ন্ত্রণে না না হয়, ছাব্বিশ সালে তো আমরা মহা সংকটে পড়তে যাচ্ছি। এরপরে নির্বাচনে যদি না দেয়, এই দেশটা তো ফেল স্টেটের দিকে চলে যাবে। সুতরাং একটা আমাদের একটা চান্স তো পেতে হবে যে অন্তত পক্ষে এই অন্তর্বর্তীকালীন সরকার এটা তো আজীবন থাকতে পারে না, নীতিগত ভাবে বলেন, আইনগত ভাবে বলেন, কোনোভাবেই। এটা যদি এই সরকার এরা যদি চালাতে পারতো ঠিক মতো, দেশটা চলতো, তাহলে হয়তো সময়ের মানুষ অপেক্ষা করতো। এখন তো কেউ অপেক্ষা, রাজনীতিবিদরাও অপেক্ষা করতে পারে না, জনগণ অপেক্ষা করতে পারে না।
কিন্তু এই যে অপেক্ষা করতে